প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বন্ধুরা, মাস শেষে টাকার রেট কিছুটা বেড়েছে, স্বর্ণের রেটও কিছুটা পরিবর্তন হয়েছে। আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন জানিয়ে দেবো আজকের দিন তারিখ মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে। এবং অনেকেই জিজ্ঞাসা করে থাকেন, ভাই মালয়েশিয়া থেকে ফ্লেক্সি লোড এবং এমবি ট্রান্সফার এর ব্যবসা করার মতো কোনো সফটওয়্যার আছে কিনা, এই বিষয়ে ভিডিও শেষে জানানোর চেষ্টা করব। আজকে 31শে জানুয়ারি 2025 সাল, রোজ শুক্রবার, 17ই মাঘ 1431 বাংলা। আমি মেহেদী হাসান সুরজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর বুকিত জলিল থেকে। আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। মালয়েশিয়াতে আজকে 916 অর্থাৎ 22 ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে 385 রিঙ্গিত, যা গতকালও ছিল 84 রিঙ্গিত, আজকে 1 রিঙ্গিত বেড়েছে। তবে এই রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে, এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে এই রেট কম বেশি হতে পারে। আর এক ভরি সমান হচ্ছে 11.664 গ্রাম। এবার জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট কেমন আছে, 2.5% প্রণোদনা সহকারে জানানোর চেষ্টা করব। আজকে সর্বোচ্চ রেট প্রদান করছে রিয়া Money transfer. যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 90 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 59 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 40 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 8 পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 28 টাকা 39 পয়সা, বিকাশ ওয়ালেটে 2.5% প্রণোদনা সহ 28 টাকা 39 পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 50 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 27 টাকা 80 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 50 পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 50 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 19 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 10 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 77 পয়সা। Max money exchange remittance house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 80 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 49 পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 69 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 38 পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 33 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 1 পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 80 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 50 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে 27 টাকা 51 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 20 পয়সা।
NBL Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 82 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 52 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 50 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 19 পয়সা। শুধুমাত্র বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে 27 টাকা 75 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 44 পয়সা। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 85 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 55 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে 27 টাকা 40 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 8 পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 28 টাকা 42 পয়সা, ব্যাংক এশিয়ার পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 28 টাকা 31 পয়সা, বাংলাদেশ কৃষি ব্যাংকের এক পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 28 টাকা 42 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে 27 টাকা 71 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 40 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 28 টাকা 20 পয়সা, ব্যাংক এশিয়ার পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 28 টাকা 31 পয়সা। ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 28 টাকা 38 পয়সা। প্লেসিড এক্সপ্রেস Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 74 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 43 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 27 টাকা 88 পয়সা। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 75 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 44 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 20 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 88 পয়সা। এছাড়াও বিকাশ এবং নগদ ওয়ালেটে 27 টাকা 70 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 39 পয়সা। InstaPay you wallet যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 62 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 31 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা বা 27 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 95 পয়সা। এছাড়াও InstaPay you wallet থেকে বিকাশ, রকেট, নগদ, উপায় ইউ ওয়ালেটে 2.5% প্রণোদনা সহ 28 টাকা 15 পয়সা। আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে রেট 5 পয়সা থেকে 20 পয়সা পর্যন্ত কম বেশি হতে পারে। আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন, তাহলে সকল প্রবাসী ভাই বন্ধুরা সেটি জানতে পারবে এবং দেখতে পারবে।
আপনি যদি প্রতিদিন টাকার রেট আপডেট পেতে চান, মালয়েশিয়ার স্বর্ণের রেট আপডেট পেতে চান এবং মালয়েশিয়াতে বাংলাদেশ হাইকমিশন থেকে ঘোষিত সর্বশেষ প্রবাসীদের জন্য তথ্য আপডেট সহ মালয়েশিয়া ইমিগ্রেশন থেকে সর্বশেষ ঘোষিত তথ্য আপডেট প্রবাসীদের জন্য সবার আগে পেজটিতে পেতে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। মালয়েশিয়াতে অবস্থানরত অনেক প্রবাসী বাংলাদেশি ভাই বোনরা জিজ্ঞাসা করে থাকেন, ভাই মালয়েশিয়া থেকে ফ্লেক্সি লোড বা এমবি ট্রান্সফারের ব্যবসা করার মতো কোনো সফটওয়্যার আছে কিনা একটু জানাবেন। জি ভাই, অবশ্যই মালয়েশিয়া থেকে ফ্লেক্সি লোড এবং এমবি ট্রান্সফার করার মতো খুব একটি ভালো এবং সুন্দর সফটওয়্যার আছে, নিরাপদের সাথে যে কোনো প্রান্ত থেকে ব্যবহার করতে পারবেন। সেটি হচ্ছে সহজ বিজনেস অ্যাপস। এটা থেকে 12টি দেশে আপনারা ফ্লেক্সি লোড করতে পারবেন, মালয়েশিয়া বাংলাদেশ সহ। সেই সাথে 8টি দেশে ইন্টারনেট প্যাক পাঠাতে পারবেন বাংলাদেশ মালয়েশিয়া সহ। এবং এইখান থেকে আপনার টাচ অ্যান্ড গো ইউওয়ালেটের পিন নাম্বার তৈরি করতে পারবেন। সেই সাথে গেমস কয়েন সহ অনেক সুযোগ সুবিধা এখান থেকে আপনারা উপভোগ করতে পারবেন। প্লে স্টোরে গেলে আপনারা পেয়ে যাবেন সহজ বিজনেস অ্যাপস। এটি প্রথমে ডাউনলোড করবেন, তারপরে কোনো সহজ কর্তৃক অনুমোদিত এজেন্ট বা ডিলারের মাধ্যমে আপনাকে সহজের আইডিটি রেজিস্ট্রেশন করে নিতে হবে। তারপরে আপনি সহজ বিজনেস আইডিটি ওপেন করতে পারবেন। আপনি যদি আমার মাধ্যমে রেজিস্ট্রেশন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমি আপনাকে রেজিস্ট্রেশন করে দেবো, আপনি লগ ইন করবেন, ভিতরে পাসওয়ার্ড সেটিং করে প্রবেশ করবেন, ভিতরে সকল সিস্টেমগুলো দেখবেন। দেখার পরে আপনার যখন ভালো লাগবে আপনি ব্যালেন্স নিয়ে আপনার রিচার্জের ব্যবসা শুরু করতে পারবেন, অথবা পার্সোনালভাবে আপনি সেটি ব্যবহার করতে পারবেন। আর সব থেকে আকর্ষণীয় কমিশন হচ্ছে, বাংলাদেশে যদি আপনি 100 টাকা ফ্লেক্সি লোড করেন, আপনার ব্যালেন্স থেকে কাটবে মাত্র 3 রিঙ্গিত 95 সেন্ট, অর্থাৎ 4 রিঙ্গিতেরও কম। সেখানে অন্যান্য সিম বা অন্যান্য অ্যাপস থেকে যদি আপনি পাঠান আপনার কিন্তু 6.5 রিঙ্গিত কাটে, সেখানে 2.5 রিঙ্গিত আপনার সেভ হবে। এবং মালয়েশিয়াতে যদি আপনি ইউ সিমে ফ্লেক্সি লোড করেন, 10 রিঙ্গিতে আপনার ব্যালেন্স থেকে কাটবে 9 রিঙ্গিত 35 সেন্ট, অর্থাৎ 65 পয়সা কমিশন। 10 রিঙ্গিতে 100 রিঙ্গিতে আপনার কমিশন হবে 6.5 রিঙ্গিত। এরকম ডিজি, ম্যাক্সিস, সেলকম, ইয়েস সকল সিমে রয়েছে আকর্ষণীয় কমিশন। এছাড়াও ইন্দোনেশিয়া ফ্লেক্সি লোডে পাচ্ছেন আকর্ষণীয় রেট, নেপাল ফ্লেক্সি লোডে পাচ্ছেন আকর্ষণীয় রেট। এছাড়াও সকল দেশে রয়েছে আকর্ষণীয় রেট। এবং সর্বশেষ যেটি হচ্ছে, আপনি ব্যালেন্স নেবেন কিভাবে, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা, বা এটি অনেকেই প্রশ্ন করে থাকেন। সহজ বিজনেস বা ডট লাইন্সের 4টি নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট আছে, public bank, May bank, Hong Leong bank এবং এএম ব্যাংক। এই অ্যাকাউন্টে আপনি ক্যাশ ডিপোজিট অথবা অনলাইন ট্রান্সফার করতে পারবেন। করার পরে যে এজেন্ট বা ডিলারের মাধ্যমে আপনি আইডি রেজিস্ট্রেশন করে নেবেন, তার কাছে রিসিপ্ট দিয়ে তার মাধ্যমে আপনাকে ব্যালেন্সটি নিতে হবে। এছাড়াও আপনি অনলাইন যদি থাকে জুম্পের মাধ্যমে সরাসরি নিজে নিজে ব্যালেন্স নিতে পারবেন, তবে অবশ্যই এজেন্ট বা ডিলারের সাথে যোগাযোগ করে ব্যালেন্সটি নেবেন। আরও বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।